উঠছে টাকা, পড়ছে মাটিতেও, একেবারে যেন হরির লুট। 1 টাকার কয়েন থেকে 200 টাকার নোট, বাদ যাচ্ছে না কিছুই। আর সেই টাকা কুড়োতে আশেপাশের গ্রাম থেকে পিলপিল করে ছুটে আসছে মানুষ। শুনতে অবাক লাগলেও এমনটাই ঘটেছে মালদহের হবিবপুর থানার ছাতিয়ানগাছি কাঠের ব্রিজ এলাকাতে।
কবে থেকে পড়ছে এটা? কবে থেকে?
কালকে সন্ধ্যা থেকে পড়ছে।
কোন এলাকা এটা?
কি বিষয়?
এখানে পয়সা পড়তেছে।
কি হয়েছে?
আমি যে লোকের মুখে শুনে আসলাম যে এখানে নাকি বলে গাছ থেকে টাকা পড়ছে।
আপনি দেখেননি?
না, আমি দেখিনি তো, শুনে এসেছি দেখতে।
আচ্ছা, কোন জায়গায় এটা?
এলাকার বাসিন্দারা বলছেন, প্রথম তারা ঘটনাটা লক্ষ্য করেন সোমবার সন্ধে নাগাদ। রাত ভর পড়ে টাকা, বিরাম নেই সকালেও। ঘড়ির কাঁটা সকাল 7টার ঘর ছুতে না ছুতেই ফের শুরু হয়ে যায় টাকার বৃষ্টি। ইতিমধ্যে ভিডিও ভাইরালও হয়েছে সোশ্যাল মিডিয়াতে। কিন্তু কিভাবে এই টাকা পড়ছে, কে ফেলছে, কোথা থেকে আসছে, সেই উত্তর নেই কারুর কাছে। হতবাক স্থানীয় প্রশাসন থেকে এলাকার বাসিন্দারা। অনেকেই আবার বলছেন আকাশ থেকে নয়, গাছ থেকে পড়ছে টাকা। তবে কি এলাকার গাছগুলির মধ্যে লুকিয়ে রয়েছে কোনো রহস্য? ঘটনায় কেউ কেউ অলৌকিকতার ছোঁয়া পেলেও অনেকেই বলছেন এ মানুষেরই কাজ। মজা করে কেউ কেউ আবার বলছেন এটা দুর্নীতির কালো টাকা নয় তো? তা সে সাদা হোক বা কালো, কুড়োতে ভিড় কিন্তু গোটা গ্রাম জুড়ে। স্থানীয় বাসিন্দা মিঠুন সরকার বলছেন, গতকাল সন্ধে 6টা থেকে রাত রাত পর্যন্ত টাকা পড়েছে। কোথা থেকে পড়েছে কেউ বলতে পারেনি। আজও সকাল 7টা থেকে ফের টাকার বৃষ্টি। 10 টাকা থেকে 5 টাকা সবাই পাচ্ছিল। এরই মধ্যে দেখা যায় একটা বাচ্চা একেবারে 200 টাকার নোট পেয়ে গিয়েছে। কিন্তু কোথা থেকে এই টাকা আসছে কেউ বলতে পারছে না।
কত টাকা পেলা তুমি? কোথা থেকে পেলা? ওরা উপর থেকে পড়ছে?
তুই নিয়ে আইছিস আবার না আবার পাইলি? কোথায় পেয়েছিলি? কোথায় পেলি টাকাটা? দাঁড়া দাঁড়া, কোথায় পেলি টাকা? কত টাকা? কোথা থেকে পড়লো? হ্যাঁ।
বন্ধুরা, এই ঘটনাটাকে তোমাদের ভাষায় কি বলা চলে? আকাশ থেকে না গাছ থেকে, অলৌকিক ঘটনা নাকি বাস্তব ঘটনা, সেটা তোমাদের ব্যাখ্যা নানা রকমভাবে হতে পারে, কিন্তু আমার নিজস্ব ব্যাখ্যা হচ্ছে এটা হচ্ছে আজগুবি একটা জিনিস, ঠিক আছে? সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানানোর চক্করে এটা করা হয়েছে, আমার হিসাবে ওটা বলছে, ঠিক আছে? তো তোমাদের মতামত আমার অবশ্যই জানানোর দরকার, জানার দরকার আছে। কমেন্টের মাধ্যমে তোমাদের নিজেদের মতামত জানিও, কিন্তু আমার নিজস্ব মতামত হচ্ছে সোশ্যাল মিডিয়ায় এটা ভাইরাল হওয়ার জন্যে বা একটা অলৌকিক ঘটনার নাম বলে চালাবার জন্য এই ভিডিওটা তৈরি করা হয়েছে। কেন যদি বলো, ওখানে খবরে বলা হচ্ছে দূর দূর গ্রাম থেকে লোক আসছে, কিন্তু আমার হিসাবে কিছুই না। ওখানে 15 থেকে 20 জন লোক আছে, ঠিক আছে? ভাইরাল ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পরে সোশ্যাল মিডিয়া থেকে তারপরে গিয়েছিল মিডিয়া, তো তারা জানবার চেষ্টা করেছিল, তাদেরকে সেইভাবে বলা হয়েছে। তাদেরও এখন কি, তাদের সত্যতা যাচাইয়ের কোনো দরকার হয় না, তারা নিজেরাও চায় যে সোশ্যাল মিডিয়া ভিডিও ভাইরাল করার জন্যে। মিডিয়াও এখন সোশ্যাল মিডিয়ার মতোই অনেকটা হয়ে গেছে, ভাইরাল ভিডিওগুলোকে নিয়ে তারা নিজস্ব রং চং লাগিয়ে এই ভিডিওগুলো তৈরি করে। একটা সন্ধ্যার পর থেকে পয়সা পড়া শুরু হয়েছে, আর কেউ 2 টাকা পাচ্ছে, কেউ 5 টাকা পাচ্ছে, এটা সম্ভব?
তোমাদের মতামত অবশ্যই আশা করব। চলো বন্ধুরা, ভিডিও এখানে শেষ করছি।